প্রিয় শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। সেটা হলো যে আমাদের যে প্রাথমিক বিদ্যালয় সেটা আগামী কাল রবিবার থেকে খোলার কথা ছিল, তো সেটা আপাতত এখন স্থগিত করা হয়েছে এবং প্রাথমিক বিদ্যালয় আপাতত বন্ধ। এই যে প্রথম আলো দেখেন আপনারা এখানে, যে এই যে প্রথম আলো এখানে রিপোর্ট করা হয়েছে যে প্রাথমিক বিদ্যালয় আপাতত বন্ধ, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। যেহেতু আজকে ছুটির দিন তাই তার ওয়েবসাইটে দিতে পারেনি। দেশের যে চলমান পরিস্থিতি সে পরিস্থিতি বিবেচনা করে এই মানে এটা বন্ধ করা হয়েছে। দেশে অনেক আন্দোলন সংগ্রাম চলছে এবং এই শিক্ষার্থীদের আন্দোলনের জেরে সারা দেশ আপাতত অচল হয়ে গেছে। তো এই জন্য যে আর কি প্রাথমিক যেটা শিক্ষা মানে আর কি চালু করার কথা ছিল সেটা আপাতত আবার বন্ধ ঘোষণা করার কথা বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে যে আগামী 4 আগস্ট সিটি কর্পোরেশন বাদে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস শুরুর কথা থাকলেও তা আজ হচ্ছে না। আজ শনিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্ধ থাকবে। তাহলে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিদ্যালয়টা বন্ধ থাকবে। তো এর আগে যেটা বলা হয়েছিল যে 4 তারিখে আর কি সে কথাগুলো বলা হয়েছে যে 4 তারিখে খুলবে, মানে রবিবার 12টি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলা পৌরসভার যে প্রাথমিক বিদ্যালয় ছিল সেগুলো বাদ দিয়ে। তো আপাতত কোটা সংস্কার আন্দোলনের এক পর্যায়ে এই সংঘর্ষের ঘটনার পরিপ্রেক্ষিতে এগুলো সব বন্ধ করা থাকে। তো পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই যে এখানে বলা হয়েছিল যে বন্ধ থাকবে। আর গত মঙ্গলবার শিক্ষামন্ত্রী বলেছিল যে ধাপে ধাপে, সাংবাদিকদের কথা বলেছিল যে ধাপে ধাপে সব স্কুল কলেজ আর খুলে দেওয়া হবে। তো যা হোক, যেহেতু পরিস্থিতি বর্তমানে আরও খারাপ, তাই সেজন্য কি হয়েছে তারা এটা আবার অর্ডারটা ক্যান্সেল করতে বাধ্য হলো। তো আমরা আশা করব যে তাড়াতাড়ি দেশের পরিস্থিতি কী হবে ভালো হবে এবং তাড়াতাড়ি বিদ্যালয়গুলো আবার খুলে দেওয়া হবে। তো এই ছিল আপাতত আপনাদের কাছে আর কি এই খবরটা আমি তাড়াতাড়ি করে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন এবং যে কোনো আপডেট পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।